এই বাড়িতে আমরা ছাদে এক জায়গায় দাঁড়িয়ে থাকতে পারতাম না, স্কিড করে চলে যেতাম, আমরা স্কিড করে চলে যেতাম, আমরা স্কিড করে চলে যেতাম। এখন কোনো অসুবিধা নেই। আর আগের ভবিষ্যতের দিক থেকে এই বাড়ির বেশ দোতলা ছিল, আমি একটা তিনতলা করে দিলাম।
তো বন্ধুরা, ফাইনালি চলে এলাম পাঁশকুড়াতে। দু হাজার চব্বিশ সালে যে বন্যাটা হয়েছিল তাতে একটা বাড়ি, আস্ত বাড়ি হেলে গেছিলো পাঁশকুড়াতে। তো সেই ভিডিওটা তোমাদের আজকে দেখা। হ্যালো গাইস, বন্ধুরা, আজকে দুই বন্ধু মিলে চলে এলাম পাঁশকুড়াতে। দু হাজার চব্বিশ সালে বন্যাতে যেই বাড়িটি হেলে গেছিলো সেই বাড়িটি আজ সোজা করা হচ্ছে লিফটিংয়ের সাহায্যে। তো বন্ধুরা, ফাইনালি বাড়িটা যেভাবে লিফটিং করে তোলা হচ্ছে সেই ভিডিওটাই আজ তোমাদেরকে আমি দেখাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, এই হলো সেই বাঁধ যে দু হাজার চব্বিশ সালে বন্যার জল ঢুকে একটি দোতলা আস্ত বাড়িকে ফেলে দেয়। তো বন্ধুরা, তোমরা সবাই দেখতে পাচ্ছ বাড়িটি প্রায় কতটা জলের তলায় চলে গেছিলো, তার জন্য একটা লেয়ার পড়ে আছে জলের দাগ, সেটা তোমরা বুঝতেই পারছো। চলো বন্ধু, তোমাদের দেখাই এই সম্বন্ধে বাড়ি কন্ট্রাক্টর কি বলে।
হেলে যাওয়া বিল্ডিং সোজা করা, নিচু বিল্ডিং উঁচু করা, দোতলা বিল্ডিং এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরিত করার কাজ করি। পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া ব্লকের এই গণেশ ভূঁইয়া বাবুর বাড়িটি, গ্রামের নাম জন্দরা, প্রায় বারো ফুট মাটির নিচে সাউথ ইস্ট কর্নারটা চলে যায়। বাড়িটি পূর্ব দিকে সাড়ে চার ফুট প্লাস হেলে যায় এবং দক্ষিণ দিকটাতে চারের কাছাকাছি, চার ফুটের কাছাকাছি হেলে যায়। বাড়িটি চলে যাওয়ার পর গণেশবাবু কন্ট্যাক্ট করেন এবং এনার সঙ্গে কাজটা করে দিয়ে মজুরি নেব এই প্রতিশ্রুতিতে কাজটাকে আমি অংশগ্রহণ করি। ছ ফুট প্লাস তোলা হয়ে গেছে, বাকি চোদ্দো ফুট আমি বিল্ডিংটাকে তুলে দেব।
গ্রাউন্ড লেভেল আপনারা দেখবেন, গ্রাউন্ড লেভেলটি যেখানে আছে তার থেকে দু ফুট উঁচুতে তুলে দেওয়ার প্রতিশ্রুতিতে এই কাজে অংশগ্রহণ করেছি। আসুন, এই দেখছেন নিচে ঢালাই দিয়েছি তিরিশ ইঞ্চি চওড়া, আড়াই ফুট চওড়া করে রড দিয়ে লম্বা পাঁচখানা রড এবং সাতাশ ইঞ্চি কাটিং দিয়ে ঢালাই দিয়েছি টোটাল যত ওয়াল ওয়ালের নিচে। এরপরে বিশ ইঞ্চি, পনেরো ইঞ্চি এবং দশ ইঞ্চি গাঁথনি দিয়ে বাড়িটাকে লিফটিং করা হচ্ছে। আজ সকাল থেকে দেড় ফুট লিফটিং কমপ্লিট হতে চলেছে, আর অল্প একটু বাকি, দেড় ফুট সাড়ে ছ ফুট প্লাস হয়ে যাবে। আসুন আপনাকে দোতলাতে নিয়ে যাই। এই দেখছেন সিঁড়ি, এখন আমি সিঁড়িতে আমি অনায়াসে হেঁটে যাচ্ছি। আগে রেলিং দিয়ে আমি উঠতে পারতাম না, যেমন হাতে পায়ে দিয়ে যেতে হয় এমনভাবে এটা যাওয়া হয়। বাড়ির মেঝেতে কেউ দাঁড়িয়ে থাকলে তার মাথাটা ডিস্টার্ব এসে যেত, ঘুরে যেত। অল্প সময়ের মধ্যে অল্প সময়ের মধ্যে গা গুলানো শুরু হয়ে যেত। বর্তমানে আর সে পরিস্থিতি নেই। এমন হেলেছিল, কেউ হেলে থাকা অবস্থায় অন্য কাউ যদি তাকে দেখে তার আবার শরীরটা ডিস্টার্ব এসে যেত। এটা বাস্তব অভিজ্ঞতা, এটা আমারও ছিল না যে এরকম কন্ডিশন বাড়িতে ছিল। বর্তমানে যে কন্ডিশন দেখছেন টোটাল লিফটিং হয়ে গেছে।
কালকে বৃষ্টি হয়েছে বলে এই জলগুলো হয়ে গেছে নাকি?
হ্যাঁ, ছাদে জলটা জমে গেছে। এই বাড়িতে আমরা ছাদে এক জায়গায় দাঁড়িয়ে থাকতে পারতাম না, স্কিড করে চলে যেতাম। মেঝের মধ্যেও তাই। এখন ঘরের মধ্যে একটু জলটা আগামীকালে যে বৃষ্টি হয়েছে তাতে দেখছেন, তো এখন কোনো অসুবিধা নেই। আর আগের ভবিষ্যতের দিক থেকে এই বাড়ির বেশ দোতলা ছিল, আমি এটা তিনতলা করে দিলাম, কোনো অসুবিধা নেই। কন্ট্যাক্ট নম্বর আমার কাছে পেয়ে যাবেন, এটা আমার পোস্টারে দেওয়া আছে। বলছি seven zero two seven one four zero seven zero one. দ্বিতীয় নম্বর eight five two nine one seven two four two eight.
মানে নিচে নেমে যাচ্ছি, দেখতে থাকো।
বন্ধুরা বাথরুম, এটা বন্ধুরা বাথরুম, এখানে মিস্ত্রিরা থাকে, কাজ করে। এবার আমরা নিচের দিকে নামছি বন্ধুরা, দেখো। তো ফাইনালি বন্ধুরা নিচে নেমে যাচ্ছি। এবার তোমাদের নিচে নেমে দেখাবো মিস্ত্রিরা কীভাবে লিফটিংয়ের সাহায্যে একটা আস্ত বাড়িকে তোলা হচ্ছে, সেই ভিডিওটা তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, কোনো মেশিন ছাড়াই শুধু হাতের সাহায্যে একটা আস্ত বাড়িকে কিন্তু তোলা হচ্ছে।
বন্যাতে পড়ে গেছিলো, কি ভয়াবহ দৃশ্য।
তো তোমরা দেখো বন্ধুরা, চারিদিকে শুধু বালি আর বালি, তোমরা দেখতেই পাচ্ছ।
বন্ধুরা, হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। শুধু বালি আর বালি,
আর মাটি থেকে কত নিচু তোমাদের দেখাচ্ছি আমি, কাছে গেলে ভয় লেগে যাবে।
লিফটিং করে কাজ চলছে, এখন অনেক সময় লাগবে। মাটি থেকে অনেক নিচু হয়ে গেছে, আমরা তোমাদেরকে দেখাই মাটি কত নিচু হয়ে গেছে। বাড়িটাকে লিফটিং করে তোলা হচ্ছে।
তো বর্তমানে বাড়িটি প্রায় সাড়ে ছ ফুটের মতো উঁচু করা হয়েছে।
বাড়িটা অনেক হেলে হেলে গেছিলো, তবে এখন একটু মানে সোজা হয়েছে, তবে মানে লিফটিংয়ের কাজ এখন চলছে, তোলা হচ্ছে এখনও।
কন্ট্রাক্টর দাদা বলছে এখনও প্রায় চোদ্দো ফুটের মতো বাড়িটি তোলা হবে। তো বন্ধুরা, এই হচ্ছে আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এরকম আরও ভিডিও পেতে আমার পাশে থাকবেন।
নিয়ে মতানি মতো সবাই পারে, ফাঁকা ময়দান একবার এসে দেখ।